এখনকার শাশুড়িদের তো কোনো কিছু বলাই যায় না, কোনো কিছু বললেই তারা বলে যে আমার ছেলেরে এত কষ্ট করে মানুষ করেছি, এত কষ্ট করে লেখাপড়া শিখাইছি, সে হওয়ার পর থেকে এত কষ্ট করেছি, একা হাতে মানুষ করেছি, কাউরে একটু ধরার জন্য দিতে পারিনি, কেউ একটু আমার কাজে সাহায্য করেনি, একা একা মানুষ করেছি ছেলেটারে। আজকে এই দিন দেখার জন্য, আমি এই দিন দেখার জন্য এখনো বেঁচে আছি। ভগবান তুমি আমারে তুলে নাও, আমারে আর এই দিন দেখায়ও না। আজকে এত কষ্ট করে ছেলে মানুষ করে কি আজকে আমি পরের বাড়ির মেয়ের কথা শুনবো? লোকের বাড়ি পর্যন্ত কাজ করেও আমি আমার ছেলের পড়ালেখা শিখাইছি, এত টাকা পয়সা খরচ করেছি, আজকে এই দিন দেখার জন্য। তা বলি কি শাশুড়ি মা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের বাবা মাকে আমাদের অনলাইন থেকে টুকুস করে ডাউনলোড করে আপনার বাড়ি পাঠাই দিছে। আমার বাবা মা কি কোনো কষ্ট করিনি? আমার বাবা মা আমারে হওয়ার পরে কোনো টাকা পয়সা খরচ করিনি, কোনো কষ্ট করিনি। একটা মেয়ের বাবা তো সারা জীবনের জমানো সম্পদ, টাকা পয়সা সবকিছু দিয়ে একটা মেয়েরে শ্বশুর বাড়ি পাঠায়, আর সেই শ্বশুর বাড়ি পাঠায় তার শ্বশুর শাশুড়ি স্বামী যখন সেই মেয়েটার পরে অত্যাচার করে, সেই মেয়েটার কোনো কথা বলে, খারাপ কথা বলে, যখন মারধর করে, তখন সেই মেয়ের বাবা মার কেমন লাগে আপনাদেরও একটু বোঝা উচিত। শুধু শাশুড়ি মার তেজই দেখে গেলাম সারা জীবন ধরে, আমরা কোনো সময় কোনো কথা বলতে পারলাম না। বললেই ওই যে ইমোশনাল কথা একটা আছেই যে আমার ছেলেরে এত কষ্ট করে মানুষ করেছি, আমার ছেলেরে এত টাকা পয়সা খরচ করে চাকরি বাকরি ধরাইছি, লেখাপড়া শিখায়, আর আজকে পরের বাড়ির মায়ে এসে রাজত্ব করে। হ্যাঁ, এরকম অনেক কথাই আমরা শুনছি, আর এবার অনেক কথাই আমরা মেয়েরা শুনে থাকি শাশুড়ি মা কাছে। আর যদি বৌমারা ছেলের পরে একটু কিছু বলে, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হতেই পারে, সেটা সব স্বামী স্ত্রীর ভিতরে হয়, যতই ভালোবাসার সম্পর্ক থাক না কেন স্বামী স্ত্রীর ভিতরে একটু রাগারাগি, একটু কথা কাটাকাটি হয়। ছেলের সাথে যদি কোনো কারণে একটু কথা কাটাকাটি হয়, শাশুড়ি মারা এসে বলবে নাকি যে হ্যাঁ আমার ছেলের পরে তেজ দেখায়, আমার ছেলের কথা শোনায়, এত বড় সাহস, 2 দিন হলো বিয়ে হয়ে আসতে না আসতেই আমার ছেলের আঁচলে বাঁধে নিছে। হ্যাঁ, দুনিয়ার কথা বৌমাকে শোনায় দেয়। আবার ছেলে যখন বৌমারা মারে তখন শাশুড়িরা হাততালি দেয় যে হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, খুব ভালো হচ্ছে, বউরে শাসন করতেছে, বৌমারে শাসন করতেছে, খুব সুন্দর, খুব ভালো। কিন্তু সেটা সত্য কি মিথ্যে সেটা কখনো যাচাই করে তারা দেখে না যে আসলে সঠিক কিনা, সেটা যাচাই করে দেখার প্রয়োজন মনে করে না। ওই ছেলে বৌমারে মারতেছে মানে কোনো অন্যায় করেছে তাই শাসন করতেছে। হ্যাঁ, আসলে অন্যায়টা কি কি করেছে সঠিক কিনা এটা একবারও ভাবে না। তো আমি আর সব পরিশেষে একটা কথাই বলতে চাই যে আপনারা যারা শাশুড়িরা এই সমস্ত কথা বলেন তারা বৌমাদের ওপরে একটু অত্যাচার করার আগেও ভেবে দেখবেন, বা একটু কথা বলার আগেও ভেবে কথা বলবেন যে তার বাবা মা কতটা কষ্ট পেতে পারে, তার বাবা মা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে সে আপনাদের কাছে এসেছে, আর আপনারাই যদি তার সাথে খারাপ ব্যবহার করেন তার কষ্ট রাখার জায়গা থাকে না। আবার বিশেষ করে যারা সম্পর্ক করে বিয়ে করে বা ভালোবেসে বিয়ে করে, তাদের ক্ষেত্রে তো আরোই থাকে না। কারণ সম্পর্ক করে বিয়ে করার পরে যখন শ্বশুরবাড়ির লোকজন অত্যাচার করে, তখন না নিজের বাবা মার কাছে কোনো কিছু বলতে পারে, না নিজের মনরে বুঝ দিতে পারে যে না, আমি সম্পর্ক করে বিয়ে করছি, আমার বাবা মার সাথে আমি বলতেও পারবো না হাজার কষ্ট দিলেও। তাই সব ছেলের মাদের আমি বলতে চাই যে নিজের বৌমারে একটু মেয়ের মতো করে রাখুন, মেয়ের মতো করে কথা বলুন, মেয়ের মতো করে শাসন করুন, দেখুন সেও আপনাকে নিজের মায়ের মতনই ভালোবাসবে, নিজের বাবা মার মতনই সে ভালোবাসবে, আদর যত্ন করবে, সেবা যত্ন করবে। তো সব শাশুড়িদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে বৌমাদের একটু মেয়ের মতো করে ভালোবাসুন, দেখবেন বৌমারাও আপনাদেরকে অনেক ভালোবাসবে, সেবা যত্ন করবে।